Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আর কত দূর বে?
এই তো চলে আসছি আব্বা।
শালা হাঁটতে হাঁটতে পা মা সব ব্যথা ধরে গেল।
হুম, এই তো এই বাড়িটা।
এই বাড়িটা ভালোই লাভ হবে আজকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 ভেতরে চলো।
না, অল্প দামে এত বড় জায়গা।
হুম, অল্প জায়গা মানে।
চ তাড়াতাড়ি চ।
চল আমি
এতক্ষণ হয়ে গেল তাও কেন ওরা আসছে না বে?
তাই তো ভাবছি আব্বা।
আর শোন, আজকে কিন্তু একটা মুরগি ফাঁসাইছি, আজকে যাতে মুরগিটা হাত হাত ছাড়া না হয়, ঠিক আছে? আর হ্যাঁ, আর ওদের মুখের, আর যদি ওদের মুখেতে যদি তুই যদি ওদের সামনে মুখ খুললি, তোর আজকে মুখ ঠেকে দিব। দেখি
যাই।
চ যাই।
আরে পড়লু পড়লু কি করে পড়লু?
আরে উস্তা খাই পড়ে গেলাম।
ঝাড় ঝাড়। বাড়ি কিনবা আসিছে না পড়া আসিছে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন আছো?
নমস্কার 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 নমস্কার। হ্যাঁ হ্যাঁ বলেন কি খবর?
এই যে বসেন।
তুই চেয়ার কেন নিতে আসিস? তুই বস এখানে। তোরা তোরা চেয়ার কেন নিছিস? তোদের জায়গা নিচে, তোরা মেয়ে দেখতে আসিস নি, বাড়ি কিনতে আসিস, তোরা নিচে বস চুপচাপ। আর তুই তুই কেন চেয়ার দিচ্ছিস? তুই তুই কেন চেয়ার দিচ্ছিস?
মোর বেটা কেড়ে দিন।
মোর বেটা তুই চুপচাপ নিচে বসেন। তোমরা বাড়ি কিনতে আসুন না, তোমরা হচ্ছে বাড়ি কিনতে আসিস, চেয়ার না।
হ্যাঁ বসেছি বসেছি বসেছি, থাক।
বাড়ি কিনবার পর বা বাড়ি থেকে লাথি মেরে ভেঙে দিল।
হুম বস, আগে বাড়ি কেনো তারপর কইও।
অনেক হলো, এবারে আসল কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ বল বল, কি কমু বল।
এত বড় জায়গাটা কার নামে লেখা আছে?
এ বাবা, বললাম যে বাড়ির জায়গাটা তো তোর দাদুর নামে ছিল, কিন্তু দাদু তো মরে গেছে, তো এখন তো বর্তমানে সরকারের নামে হয়ে গেছে বাড়ি। তাহলে এদেরকে কি কমু যে বাড়ির জায়গা কার নামে? এবার কি করা যায়?
আব্বা, এদেরকে চলো বোকা বানায়।
ঠিক আছে চল, বলবো না। হ্যাঁ এরকম এরকম ব্যাপার। হ্যাঁ তো বাড়ির জায়গাটা হচ্ছে বর্তমানে আমার নামে আছে।
ও বাড়িটা তোমার নামে? তাহলে
ঠিক আছে, তো তুমি ধরে দেখাও তোমার বাড়ি।
দলিল দলিল পরে হবে, আগে তোমরা কনফার্ম হও কি তোমরা আগে বাড়ি নিবা কিনা, তারপর তোমাদেরকে দলিল দিব।
বাড়ি কিনতে এসেছিস না বাড়ি ছিটতে এসেছিস?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাস্টের দিকে তোমাদেরকে দলিল টলিল সব দিয়ে লিখে পড়ে দিব। নাও এখন আপাতত কথা টথা বলি, তারপর।
অনেক হয়েছে কথাবার্তা, এখন বাড়িটা ঘুরে দেখাও ফটাফট।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি ঘুরে দেখাও। হ্যাঁ ঘুরে দেখাও। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, চলো চলো ঘুরে দেখাচ্ছি, চলো চলো ওঠো ওঠো ওঠো, চলো চলো তোমাকে বাড়ি ঘর ঘুরে দেখাই, ঠিকঠাক করে বাড়িটার গাড়ি ঘরটা দেখাই দেই, তারপরে চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো।
এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকে জায়গা, বুঝলে? এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকে জায়গা, এদিকে তোমাদের তোমাকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এতখানি জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে বড়রা আছে, এখানে কি করছিস? বেরো এখান থেকে।
তুইও যা এখান থেকে। এই যে এটা এখানে আছে যে এখানে আমরা জায়গাটা এক ফুট জায়গা ছাড়ে তারপরে আমরা এখানে বাড়ি করছি, ঠিক আছে? আর এই যে এখানে বাড়ির জায়গা আমাদের একটা রাস্তা হয়ে গেছে একটু, ঠিক আছে? আর এইদিকে সোজা দিয়ে যেতে লাগবে, ঠিক আছে? ওখানে পোল আছে, ওখান থেকে তোমাকে দেখা দিচ্ছি, চলো তোমাকে ওইদিকে।
A few moments later.
এদিকে আছে আমাদের পায়খানা বাথরুম, এদিকে সব চলো এদিকে পায়খানা বাথরুম থেকে চলো চলো পায়খানা যে এখানে আসো, এই যে এই যে এই যে এইটা আমাদের পায়খানা, এই যে ট্যান ট্যান, এই যে এটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন পায়খানা, তুমি দেখতে পাচ্ছ।
পায়খানা বাথরুমটা দেখি একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত তো আমি খাবো না পায়খানায়।
তুমি এখানে ভাতও খেতে পারবে, এখানে ভাতও খেতে পারবে, তুমি এখানে ভাতও খেতে পারবে। তারপরে তো পায়খানাটা বন্ধ করে দেখায় তোমাকে, এই যে এদিকে আমরা টয়লেট ফয়লেট করার জায়গায় যে এটা, ঠিক আছে, এটা দেখানো যাচ্ছে, মানে এই যে টয়লেট করার জায়গায় যে দেখতে পাচ্ছ তো, এদিকে আরো জায়গা আছে, তোমাকে সব দেখাই দেবো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আর দেখবা নাকি এখানে? এই যে দেখো এদিকে আমাদের তিন ফুট জায়গা আছে এক্সট্রা, বুঝতে পারলে? ওইদিকে মানে এসে এসে বুঝতে পারলে তো, এরকম আমাদের আরো বড় জায়গা আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে, সব জায়গায় আছে। চলো তোমাকে বাইরে দেখাই।
অনেক জায়গা দেখলাম, এবার বাড়ি ঘরটা দেখাও।
হ্যাঁ চলো চলো, এই যে এটা আমাদের, এটাকে তো বাপের বাড়ি পাইছিস নাকি জুতা করলে ও। চলো তোমাকে দেখাই। এই যে এই যে এটা আমাদের ঘর, এই যে এটা আমাদের ঘর হয় এখানে, এটা আমাদের আর একটা ঘর, আর এইদিকে হচ্ছে রান্নাঘর, তোমাকে দেখাই দিই।
এটা ঘর।
এই যে এখানে আমাদের রান্নাঘর, ঠিক আছে, রান্নাঘর কিন্তু সেই রান্নাঘর, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ
আর এই যেটা আমাদের এখানে ভাড়াটিয়ারা থাকে, তো তোমাকে এরকম দেখাই দিচ্ছি বাড়ি ঘর, ঠিক আছে।
হ্যাঁ,
তো এরকম মনে করো তুমি আসো এখানে থাকতে পারবে, দেখবা দেখবা ঘর দেখাবো
এ সুইচটা চলবে তো?
না না দেখাতে লাগবে না, আমি
দেখাবো তোমাকে দেখাবো।
এ সুইচটা চলবে
হ্যাঁ
ভিক্ষা করে
তো? সুইচটা চলবে তো?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তুই কেন হাত দিচ্ছিস রে? তোর বাড়ি ঘর কিনছিস এখনো, তোকে নিয়ে যাবো, হবে না এখন।
সুইচ চলবে না?
অনেক কিছু দেখলাম, এখন দাম দরটা বলো, কত কি বিক্রি করবা?
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি তোমার ছেলের সঙ্গে একটু দাঁড়াও, আমি আমার ছেলে ডিসকাস করে নিই যে কি কত দাম নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোন বেটা, এই বাড়ি ঘর তো ভালোই বড় আছে আমাদের, তাহলে কত দাম দিয়ে বেচা যায় বল?
আব্বা, তিরিশ লাখ টাকা নেওয়া যায়।
বাট মামা বাড়ি আবদার পাইছিস নাকি তিরিশ লাখ টাকা? উনত্রিশ লাখ টাকা নিরানব্বই হাজার টাকা নিবো। চ চ। শোনো শোনো, আমরা কয়ে দিই তোমার ঘরে, আমাদের লাস্ট দাম কয়ে দিচ্ছি, বাড়িতে ভালো বড় আছে, তোমাদের আমি উনত্রিশ লাখ নিরানব্বই হাজার টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, উনত্রিশ লাখ? বাপ রে, বাপের জন্মেই দেখলাম না, উনত্রিশ লাখ দিয়ে পারবো না।
তো ঠিক আছে, তুমি যদি অত না দিতে পারো লাস্ট পনেরো লাখ টাকা নিবো।
পনেরো লাখ, পনেরো লাখ নিবো না, নিবো না, নিবো না,
পনেরো লাখ, পনেরো লাখ দিয়ে পারবো না, নিবো না,
তাহলে তুমি বলো কত দাম দিয়ে নিতে চাচ্ছ, তুমি বলো।
আমরা দিব এক লাখ দশ।
এই শুনুন শুনুন শুনুন,
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বাড়ি কিনতে আসিস না বাপের বাড়া কিনতে আসিস? এক এক লাখ দশ হাজার টাকা বাড়ি পাওয়া যায়?
বাড়ি কিনতে।
না আমরা নিবো না।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি এক লাখ পঞ্চাশ টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক লাখ পঞ্চাশ, ঠিক আছে ঠিক আছে, চলো তোমার সঙ্গে কথা আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক লাখ পঞ্চাশ দিবে, এক লাখ পঞ্চাশ দিবে তো, চলো চলো তোমার সঙ্গে কথা আছে, আসো আসো।
হ্যাঁ
শোনো, এক লাখ পঞ্চাশ দিচ্ছ, এক লাখ পঞ্চাশ দিয়ে বাড়ি হয় রে, শুনে বাড়ি হয়।
হুম।
হ্যালো গাইস, তো তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের যে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আগে বলবে কমেন্টে, তো ভিডিওটা কেমন লাগলো।
হ্যালো গাইস।
আর হচ্ছে আমাদের আর একটা ভিডিও ছিল চ্যানেলে, যেটা তোমরা সবাই দেখেছো আশা করি, সাইকেল চোর, যেটা পার্ট ওয়ান ছিল, ওটাতে তো আমাদের ভিডিও ঠিকই ছিল। আর যেটাতে আমরা পার্ট টুটা করেছিলাম, পার্ট টুটা আমরা ছেড়েছিলাম, কিন্তু পার্ট টুটা ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে একটা স্ট্রাইক পড়ে গিয়েছিল, তার যার জন্য আমরা ওইটা আর ছাড়তে পারবো না, তো পার্ট টুটা হয়তো আর আসবে না।
তো তাও চেষ্টা করবো যদি পার্ট টুটা দিতে পারি তাহলে অবশ্যই দিব তোমাদেরকে। তো
আর তার জন্য আমাদের সাত দিন চ্যানেলটা বন্ধ ছিল, ভিডিও।
বন্ধ ছিল, তো এখন আমরা রিসেন্টলি আবার ছাড়া শুরু করছি। আমাদের চার দিন পরে আবার মানে চ্যানেলটা খুলেছে, তো এখন আমরা আবার ভিডিও দিতে শুরু করছি তোমাদেরকে। তোমরা পারলে চ্যানেলটিকে আবার গ্রো করতে সাহায্য করো, আগে যেরকম আমাদেরকে সাপোর্ট করতে ওরকমই সাপোর্ট করবে। তো এখন থেকে আজকে থেকে আমাদের আবার ভিডিও আপলোড হচ্ছে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো ওটা অবশ্যই বলবে। কালকে থেকে আরও ভিডিও আসবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যদি নতুন হয়ে থাকো।
আর কমেন্ট করে জানাবেন,
আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলবে।
কমেন্টে বলে যাবেন। বাই।